দীর্ঘ তেইশ বছর আইনি লড়াই চালাতে গিয়ে নিঃস্ব হয়েছেন, তবুও হাল ছাড়েননি নিজের অধিকার আদায়ের সংগ্রামী জীবনে। অবশেষে আপিল বিভাগের নির্দেশে ফিরে পেয়েছেন নিজের শ্রম ও ঘামের অধিকার। ভাগ্য বিড়ম্বিত এক মানুষের জীবনে জেগেছে বেঁচে থাকার আশা। সুন্দর আগামীর পথে স্বপ্নের জালও বুনতে শুরু করেছেন তিনি। বলছি জামালপুরের বিসিআইসির হিসাব কর্মকর্তা আব্দুল কাদেরের কথা, যাকে চোদ্দ দিনের মধ্যে পাওনা সমুদয় অর্থ বুঝিয়ে দিতে বিসিআইসিকে নির্দেশ দিয়েছেন আপিল বিভাগ।
ষাটোর্ধ্ব এক হিসাব কর্মকর্তা আব্দুল কাদের অঙ্কের হিসাব মিলাতে পারলেও হিসাব মেলাতে পারেননি নিজের জীবনের। খেসারত দিতেই চলে গেছে প্রায় দুই যুগ। দুই হাজার দুই সালে পে অফের মাধ্যমে চাকরি হারান তিনি। চলে যান জামালপুর নিজ বাড়িতে। অনেক পরে জানতে পারেন দুই হাজার পাঁচে ওই আদেশের বিরুদ্ধে আপিল করে সহকর্মীদের অনেক তাদের চাকরি ফিরে পেয়েছেন। অর্থের অভাবে নিজের পাওনা ছুটি বিক্রি করে দুই হাজার তেরোতে রিট করেন তিনি। আঠারোতে চাকুরি বহালের নির্দেশ দিলেও গড়িমসি করে বিসিআইসি কর্তৃপক্ষ। উল্টো আদালতের রায়ের বিরুদ্ধে আপিল করে তারা। কিন্তু সেই মামলা চালাতে আইনজীবী নিয়োগের সামর্থ্য না থাকায় নিজেই চালান নিজের মামলা। বিষয়টি নজরে আসে প্রধান বিচারপতির। এ সময় আব্দুল কাদেরের পাশে দাঁড়ান ব্যারিস্টার ওমর ফারুক। বিনা খরচে শুধু মামলাই লড়েননি, কাদেরের অধিকার আদায়ে রাখেন অনবদ্য ভূমিকা।
বিসিআইসি জেনে শুনে এই আপিলে কিছুই হবে না, রেজাল্ট আগেই নির্ধারিত, তারপরেও ওনাকে ঘুরাচ্ছে। তো ওনারা ডিসমিস করলেন। তখন আমি বললাম, এরা ডিসমিস করলে হবে না, আগে কন্টেম্পট করে চাকরি ফেরত পেয়েছেন, এখন ডিসমিস করলেও টাকা দেবে না কন্টেম্পট ছাড়া, ওনার এই শক্তি নেই কন্টেম্পট করার, আজকেই একটা আদেশ দেন, কস্ট দেন। তখন ওনারা বলছে চোদ্দ দিনের ভিতর বিসিআইসিকে নির্দেশ দিয়েছে হাইকোর্টের জাজমেন্টের আলোকে ওনার সমস্ত দেনাপানা পরিশোধ করার জন্য।
নিজের কষ্টের কথা জানান আব্দুল কাদের। আবেগ আর অনুভূতি জানান দেয়, জীবন শুধু থমকেই দাঁড়ায় না, চলতে চলতে আগামীরও স্বপ্ন দেখায়।
খুবই আমার কষ্ট হয়েছে। আমি ময়মনসিংহ থেকে জার্নি করে ঢাকা এসে এই তেইশ বছর যাবৎ সপ্তাহে সপ্তাহে আমি আইনি ইয়াতে আমি কোনো ব্যারিস্টার না থাকে আমি নিজেই মুভ করছি। আমি ছুটি বিক্রি করে আমি আমার মামলা পরিচালনা করে গেছি। তারপরে প্রধান বিচারপতির অনুমতিক্রমে ব্যারিস্টার ফারুক সাহেব আমার পিছনে দাঁড়ান এবং এই আজকে এটা নিষ্পত্তি ঘটে।
হার না মানা আব্দুল কাদেরের আইনি লড়াই বদলে দিয়েছে নিজের জীবনের গল্প। হতে পারেন তিনি তারই মতো এমন দুর্ভোগে থাকা মানুষের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত।
সর্বোচ্চ আদালতের রায়ের মাধ্যমে আব্দুল কাদের হয়তো তার অধিকার ফিরে পাবেন, ফিরে পাবেন পাওনার সুবিধা। কিন্তু বিগত দীর্ঘ সময় তিনি যে যন্ত্রণা আর অসহায়ত্বের মধ্যে দিয়ে গিয়েছেন, সেই যন্ত্রণা বা কষ্টের প্রতিকার কি তিনি আদৌ পাবেন? আগামীতে কেউ যেন এই ধরনের ভাগ্য বিড়ম্বনার শিকার না হন, এমনটাই ভুক্তভোগীদের প্রত্যাশা। Mizan Ahmed, D B C news, Dhaka.